দেওয়ানে মহিউদ্দিন কিতাবের মধ্যে খাজা গরিব নওয়াজ গায়, जिस दिल को कभी कोई आराम नहीं मिला उस दिल बहुत आराम है,
সুবহানাল্লাহ।
उस दिल बहुत আরাম है।
হারাম।
এজন্য একটা শের গাইব। চট্টগ্রামের একজন শায়ের, চট্টগ্রামের একজন শায়ের একটি শায়ের গাইছেন, চট্টগ্রামের সাতগাইয়া ভাষা।
হুম
মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চায়।
হুম
যে গোলাম না সে কইব হজে গেলে মক্কা গেলে চলবো, মদিনা যাওয়া লাগতো না। কিন্তু যে গোলাম সে কইব মদিনা গেলে কই যারা মদিনা রেখে তো মন চায়। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চায়। হইত পারে তারাও যারা আসিল মদিনাত, হইত পারে তারাও যারা আসিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। অর্থাৎ মদিনা চাইরা আইলো নাকি চাইরা আইলো জান্নাত।
আল্লাহু আকবার। আল্লাহ।
হইতে পারে তারাও যারা হাসিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়া আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়া আর চাইবার কিছু নাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চাই। মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো চাই। লাওয়ারিস ন গুনাহগার অল হাসরের মাঠত, তাহলে আমরা লাওয়ারিস না গুনাহগার হাসরের ময়দানে, লাওয়ারিস ন গুনাহগার হাসরের মাঠত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত।
আল্লাহু আকবার।
হ্যাঁ
হাসরের ময়দানে, হাসরের মাঠে নবী রহমতের চাদর লইয়া উম্মতের লাগবো।
আল্লাহু
এই জন্য কয় লাওয়ারিস গুনাহগার হাসরের মাদান, লাওয়ারিস গুনাহগার হাসরের মাদান, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, রহমতের চাদর যখন মুস্তফার হাতত, হরে যাইব উম্মত হালায়, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়। অর্থাৎ আমার নবী কি দিলা, কি ওয়ালা? উম্মত ওয়ালা। নবী মদিনার রওজা শুয়ে শুয়ে বলে ইয়া রাব্বি ইয়া হাবলি উম্মা উম্মতি, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়। আশিকের কথা, হরে যাইব উম্মত ওয়ালা উম্মত ফেলায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনা ওয়ালার দেশ আশিক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই। মায়া বেগিন ডালি দি বানায়ে আল্লাহ, কি করছে? যত মায়া আছে সব ডাইলা দিছে। মায়া বেগিন ডালি দি বানায়ে আল্লাহ, মায়া বেগিন ডালি দি বানায়ে আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে আল্লাহ, চোখ লাগিব চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই। কি কইছে? চোখ লাগিব। এই জন্য তারা কিয়াম করা বালা না, আশেক এশক নাই, তারা কিয়ামে শুধু নবীরে দেখে না, আশেকে দেখে।
হ্যাঁ
চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবার লাই, ওই জায়গা মদিনা রাখিয়াই তো সাই, ওই জায়গা মদিনা এই তো সাই, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই, হইল জাগানো মদিনা রাখিয়াই তো সাই।
রাখিয়াই সুবহানাল্লাহ।
এখানে আপনারা সবাই বুঝাইতে না পারলেও দুইটা মানুষকে বুঝাইতে পাইলাম। দুইটা মানুষ নতুন বিয়া করছে, দাম্পত্য জীবন, যদিও মাহফিলে বইয়া রয়েছে, কলজা রয়েছে দুইটা দুইটার বউয়ের কাছে।
আল্লাহু আকবার।
ওই যে দুইটা এক লগে বয়ে রয়েছে, নতুন বিয়ে করছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ
আজকে তারা দাওয়াত দিছে, তোমরা দুইটা দাম্পত্য জীবন লেগে আমি দোয়া করে ইনশাআল্লাহ, সবাই মিলে দোয়া করবেন তারা লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমিন আমিন।
দেখেন তারা চোখের দিকে মনের দিকে কইটা কিন্তু হ্যাঁ কইরা রয়েছে, কইটা কই করে রয়েছে হ্যাঁ।
পাক পাঞ্জাতনের উসিলা আল্লাহ কবুল করুক। আমিন আমিন। আহ
তো এর যারা নতুন বিয়ে করছেন এবার আপনারা বুঝবেন, যারা নতুন বিয়ে করছেন এক সপ্তাহ হয়েছে এক মাস হয়েছে, যদিও দেশ ছেড়ে দেশ দেশান্তর যান, হালাল রুজি উপার্জনের বিভিন্ন কাজে কইটা কিন্তু কইরা থাকে ভাই, কই কইরা থাকে ভাই,
জি বাই।
বাড়ি
বিভিন্ন উসিলা দেয়, আরে আমার এই সমস্যা এই সমস্যা, কিন্তু কইটা কইরা রয়েছে ভাই, বলো ভাই, এই মায়াটা দিছে কেডা?
জায়গা বাড়ি আল্লাহ
আল্লাহ। তো যে নবীর আশেক হয়, যে নবীর আশেক হয় বড় পীর আব্দুল কাদের জিলানী কয়, হজে গিয়া মদিনার রওজানার কাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, বাগদাদের জমিনে থাকিয়া যখন আপনার সালাতু সালাম দিতাম, আমার দেহ থাকতো বাগদাদে, আমার অন্তরাত্মা চলে আসতো মদিনার রওজানারে।
আল্লাহু আকবার
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, এখন আব্দুল কাদের সরাসরি আপনার রওজানারে আসিয়াছে, আপনার হাতখানা যদি পাইতাম মনের মতো চুমিতাম।
আল্লাহু আকবার
দয়াল নবী রওজানার থেকে হাতখানা বাহির করে দিয়েছে।
আল্লাহু আকবার।
আব্দুল কাদের জিলানী মনের মতো চুমাইছে, বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মদিনাওয়ালার দেশ আশিক যখন যায়, হইল জাগানো মদিনার রাখিয়াই তো চাই।
আশিকে যখন যায় রাখিয়াই তো চায়।
যারা নতুন দাম্পত্য বিয়ে করেছিলেন করেছেন, যেখানে থাকেন হইল জাগান কিন্তু বাইত রইছে, আর হেতানের নাম লইলাম না।
সুবহানাল্লাহ।
এরকম নবীর আশিক হইলে হইলজা থাকবো নবীর কাছে, থাকবো নবীর কাছে।
হ্যাঁ আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
মনে মনে আসে, এবার মনে কইজা রইছে হেন।
হ্যাঁ
তো যাক, দোয়া করি আল্লাহ সবাই রে নবীর আশিক বানায় দে।
মদিনাওয়ালা রাসূল আল্লাহ কবুল করুক।
আমিন আমিন।
আমিন।
সময় বেশি নিতাম না, অন্য সময় ইনশাআল্লাহ চেষ্টা করলাম। যেহেতু পাক পাঞ্জাতনের স্মরণে তাসাউফের মাহফিলের আজকে উদ্বোধনের দিন, সমাপ্তির দিকে যাই।
আল্লাহ আমিন আমিন আমিন।
তো আজকের বিষয়বস্তু ছিল মুর্শিদের গোলামি কেন করব? তো এই জন্য করব, আমার সৃষ্টি করা হয়েছে গোলামি করার জন্য, আমাকে
আমিন।
ঠিক
সৃষ্টি করা হয়েছে গোলামি করার জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যেহেতু আমাকে সৃষ্টি করা হয়েছে গোলামির জন্য, গোলামি দপ্তরে নাম লিখাইতে হবে।
ঠিক
কি করতে হবে?
এই লিখে দাও।
গোলামি দপ্তরে নাম লিখাইতে হবে।
নাম লিখাইতে হবে।
সামনের ব্যক্তির গোলামি করিয়া, যে আল্লাহর গোলাম তার গোলামের গোলামি করিয়া আল্লাহর গোলাম হতে হবে। সূরা ফাতিহা যখন পড়ব গোলামের ভাব আনতে হবে। গোলামের কাছে না গেলে গোলামের ভাব আসে না। কি আসে না?
আল্লাহু আকবার।
গোলামের কাছে না গেলে গোলামের ভাব আসে না।
আসে না।
যে যেটার কারিগর মন্দ, যে যেটার কারিগর তার কাছে গেলে ওইটা শিখা যায়।
ঠিক।
আপনি সারা জীবন যদি কামারের লগে থাকেন আর থাকি এখন আমি এখন স্বর্ণকারের কাজ করিব হবে, কারণ কামার লোহা পিটাইছে, কামারের বাপ হয়েছে হ্যামার দিয়ে এমন বাড়ি মারে লোহা স্যাপটা হয় নাকি?
জিয়া
ওই হ্যামারের বাড়ি যদি স্বর্ণের ভিতরে মারে স্বর্ণ টোয়া পাওয়া যাবো?
ঠিক শেষ।
পাওয়া যাবো?
উইরা যাইব।
পাওয়া যেত না। এই জন্য স্বর্ণকারের বাড়ি হয়েছে টুক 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 করে আস্তে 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 নাকি?
জি,
আর কামারের বাড়ি হয়েছে ইয়া হু কইয়া মারে।
দশ কেজি লোহা দিয়ে দুশো কেজি মারে।
এই জন্য যেটা যেখানে পাওয়া যায়, গোলামের দপ্তরে গেলে গোলামের নাম লেখাইয়া গোলামি শিখা যায়। কি করা যায়? গোলামের দপ্তর, অর্থাৎ পীর আউলিয়াদের দরবার হয়েছে গোলামের দপ্তর, গোলামের দপ্তরখানা।
আল্লাহু আকবার।
কি খানা? গোলামের দপ্তরখানা। এই গোলামের দপ্তরখানা গেলে গোলামিতে নাম লেখাইলে গোলামি ভাব ভিতরে জাগ্রত হইলে আল্লাহর গোলাম হওয়া যায়।
সুবহান।
আল্লাহ যেহেতু সৃষ্টি করেছে আল্লাহর গোলামি করার জন্য, আর আমি তো আল্লাহ ছাড়া কেউ মানি না, হামসে বড়া কই নেই। কি কয়? আবার একটা ভাষা আছে কেমন কয়, দেখো দিকে যায় না, ওই ভাষা অনেক সুন্দর না, এদিকে মুখ দিয়ে আয় না, আল্লাহ মাফ করুক। তাহলে আমরা সবাই চেষ্টা করব যে আল্লাহ যাদেরকে মানতে বলেছে, যাদের গোলামি করলে আল্লাহর গোলামি করা হয়, তাদের গোলামি করব।
ইনশাআল্লাহ।
আমরা বলি যে আল্লাহ ছাড়া কাউকে মানি না। খালেজিরা বলেছিল কোরআন মাথায় নিয়ে আমরা কোরআন ছাড়া কাউকে মানি না। ইঙ্গিত করেছিল মাওলা আলীকে। মাওলা আলীকে পাক পাঞ্জাতান আহলে বাইতের একজন, যে পাক পাঞ্জাতানকে নবী দলিল দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলেছেন, জানো আমার আহলে বাইতকে পাক পাঞ্জাতান কারা? আমার আহলে বাইত এভাবে চাদরের নিচে মা ফাতেমাকে নিলেন, চাদরের নিচে মাওলা আলীকে নিলেন। কয়জন হইল?
দুজন, তিনজন,
নবী একজন। কয়জন হইল? তিনজন। এবার বাম দিকে চাদর খালি নি, এখানে ইমাম হাসানকে নিলেন, ইমাম হুসাইনকে নিলেন। কয়জন হইল?
পাঁচজন।
পাঁচজন। আমার নবী কয় এই হচ্ছে আমার পরিবার, আহলে বাইত।
আল্লাহু আকবার।
সূরা আহজাবের একত্রিশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ কয়, আমার নবীর পরিবার যদি একটা ইবাদত করে আল্লাহ দশ গুণ বাড়াইয়া দেয়।
সুবহানাল্লাহ।
কি করে? দশ গুণ বাড়াইয়া দেয়। আল্লাহ বলতেছেন যে নবীর পরিবার আহলে বাইত, তোমরা যদি এক গুণ ইবাদত করো তোমাদেরকে আমি দশ গুণ বাড়াইয়া দিই। এই আহলে বাইতের যারা প্রেম করবে, দিলের মধ্যে ইশকে প্রেম জাগ্রত করবে, তার গুনাহগাতা মাফ হয়ে যাবে। আল্লাহ মাফ করে।
সুবহানাল্লাহ।
তো যদি জীবনে আল্লাহর নেক বান্দা হইতে চান, গুনাহগাতা হইতে মাফ পাইতে চান, আহলে বাইত পাক পাঞ্জাতনের প্রেমিক হতে হবে। দিলের মধ্যে পাক পাঞ্জাতনের প্রেম আনতে হবে। কেবল লাভ আর লস চিন্তা করলে হবে না, লাভ আর লস চিন্তা করলে হবে না। কথা বুঝতে পারছেন? এতদিন চাকরি করেছি, এখন আমিও এক ধরনের ব্যবসার মতো একটা কাজ করি, বাড়িলে টিয়া, না বাড়িলে নাই। তো আজকে মাহফিল থেকে বাইরে হইনি, কি হয়েছি না বাইরে হয়েছি না, কারণ আমি দেখছি পাক পাঞ্জাতনের স্মরণে আজকের এই মাহফিলে আমার তার চেয়ে বেশি বরকত।
পাক পাঞ্জাতনের মাহফিল যারা করবে প্রত্যেক মাসে, ওই প্রত্যেক মাসে একবার চল্লিশ দিনের ভিতরে একবার যে পাক পাঞ্জাতনের মাহফিল করবে, তার ওই চল্লিশ দিন যত জাদু টোনা কুফর আছে ওই মাহফিলের বরকতে আল্লাহ তারা হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
আমিন।